ঈদের দিন গাজায় বিস্ফোরণে নিহত হয়েছে চার ইসরায়েলি সেনা। গাজা ভূখণ্ডে ঈদুল আজহার দিন ঘটে গেল রক্তাক্ত এক ঘটনা। ফিলিস্তিনের খান ইউনিস অঞ্চলে একটি বিস্ফোরণে প্রায় প্রাণ হারিয়েছেন চার ইসরায়েলি সেনা এবং আহত হয়েছেন আরও পাঁচজন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিষয়টি নিশ্চিত করেছে। আইডিএফের তথ্য অনুযায়ী হামাসের বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে সেনারা খান ইউনুসের বানি সুহেইলা এলাকায় একটি ভবনে প্রবেশ করেন। ধারণা করা হচ্ছে সেখানে সন্ত্রাসী অবকাঠামো, বিশেষ করে সুড়ঙ্গ খুঁড়ছিল তারা। কিন্তু ভবনটি বিস্ফোরক ফাঁদে পরিপূর্ণ ছিল। সেনারা ভেতরে প্রবেশ করার পর ভয়াবহ বিস্ফোরণে ভবনের কংক্রিট ধসে পড়ে। তাতেই চারজন নিহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের মধ্যে দুইজনের নাম প্রকাশ করা হয়েছে, চেন গ্রোস ও ইয়োভ রাভার।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাকি দুজন সেনার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। আইডিএফের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, গাজায় সুড়ঙ্গ খোঁজার সময় ভবনে প্রবেশে অনিবার্য হয়ে পড়ে। তবে এ ধরনের বিস্ফোরণ থেকে রক্ষা পেতে আমরা আরও উন্নত কৌশল ব্যবহারের চেষ্টা চালিয়ে যাচ্ছি। ঘটনাটি নিয়ে এখনও তদন্ত চলমান রয়েছে। Kabir Chowdhury Joy, my TV.